এখানে এসে যেন আমরা আমাদের অধিকারের কথা বলতে পারি। আমাদের একজন।
নিচু করে হাঁটে। আমরা চাচ্ছি আমরা ছাত্ররা যে অর্জনটা করেছি আমাদের পরবর্তী।
আমাদের মাঝে উপস্থিত আছেন প্রায় চার দশকের আছেন আমার বিভিন্ন উপজেলা থেকে আগত সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমি ভালোবাসা জানাচ্ছি। খাগড়াছড়ি প্রেস ক্লাব প্রায় তিন দশক ধরে তার যাত্রা চালাচ্ছে, তার পথ চলে আসছে। That means আজকে প্রায় তিরিশ বছর, যদি আমরা উনিশশো তিরাশি সালে জেলা প্রতিষ্ঠা দেখি, তারও আগে খাগড়াছড়িতে আমাদের এই সাংবাদিক বন্ধুরা সাংবাদিকতা করেছেন, অনেকেই মৃত্যুবরণ করেছেন। আমি তাদের প্রতি গভীর শোক প্রকাশ করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একটা পরিবর্তিত পরিস্থিতিতে খাগড়াছড়ি প্রেস ক্লাব পরিবর্তন হয়েছে, কমিটি পুনর্গঠন হয়েছে। আর এই পরিবর্তিত পরিস্থিতি, যেটাকে আমরা ইংরেজিতে যদি বলি কোটা কার্নেজ, এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের বিপ্লবী ছাত্রছাত্রী বন্ধুরা, মৃত্যুকে আলিঙ্গন করেছেন। আমরা গভীরভাবে সেই নিহত ছাত্রছাত্রীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকে দেশের প্রত্যেকটা চললেও এর সদস্য সংখ্যা হচ্ছে মাত্র উনিশ জন। এই উনিশ জনের মধ্যে আবার চোদ্দ জন হচ্ছেন একই মতাবলম্বী, একই পথে, একই মানে সূত্রে, একই গোত্রে, একই ধ্যান ধারণা। প্রেস ক্লাবে কখনো নির্বাচন দিলে সেই নির্বাচনটা সুষ্ঠু হয়নি, নির্বাচনটা কখনোই গণতান্ত্রিক হয়নি। গত বিশ বছর যাবৎ তিনটা কমিটি ছিল, এই তিনটা কমিটিতে ঘুরে ফিরে ওই চোদ্দ জনের মধ্যে ওই নয় জনের নেতা। আজকের কমিটিতে আমি সভাপতি, তো কালকের কমিটিতে আমি সেক্রেটারি। হচ্ছে এই খাগড়াছড়ি প্রেস ক্লাব সংস্থার বন্ধুরা আছেন, আপনাদের অবগত।
আমরা আমাদের ছাত্রদের পাশে প্রকাশ্যে দাঁড়াতে পারি।
যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো জায়গায় বা যে কোনো স্থানে অন্যায়, অবিচার, লুটপাট, লুটতরাজ বা চাঁদাবাজি যত কিছু হবে সেগুলোর বিরুদ্ধে আপনারা যদি সঠিকভাবে তদন্ত করে সেটা নিউজ করেন, আশা করছি আপনাদের মাধ্যমে সেই যে অপরাধী তারা কিন্তু বের হবে।